কিউ আর কোড স্ক্যান করলেই পুরুলিয়ার পুজো চলে আসবে হাতের মুঠোয়। প্রকাশিত হলো দুর্গাপুজোর কিউআর কোড গাইড ম্যাপ দু হাজার পঁচিশ। পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে গাইড ম্যাপ উদ্বোধন করলেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। মণ্ডপে ভিড় এড়াতে এবং পুজোর দিনে যানজট এড়াতে শহরের কোন কোন পথে নো এন্ট্রি করা হয়েছে, কোন পথ ওয়ান ওয়ে করা হয়েছে, কোথায় ড্রপ গেট করা হয়েছে, কোথায় রয়েছে পুলিশ বুথ, সেসব এক ঝলকে বুঝতে সহায় হবে এই পূজা গাইড ম্যাপ। পুরুলিয়ায় এই গাইড ম্যাপ প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। পূজার দিনগুলিতে শহরে যানজট এড়াতে সম্পূর্ণরূপে টোটোতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানানো হয়েছে। নিরাপত্তার বিষয়ে একগুচ্ছ পদক্ষেপের কথা জানালেন পুলিশ সুপার।
আমরা পুরুলিয়া জেলা পুলিশের তরফ থেকে সকলকে শুভ শারদীয়ার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও দর্শনার্থীদের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ তৈরি করছি। আমরা আজ আপনাদের কাছে পুজো গাইড ম্যাপের যে উদ্বোধন, আনুষ্ঠানিক উদ্বোধন, সেটা করলাম। আমরা যে ইলেকট্রনিক ভার্সনটাই করেছি সেটাও আমরা আমাদের কাছে উদ্বোধন করলাম। ওটা স্ক্যান করলে আপনারা পুজো গাইড ম্যাপ এবং পুজো সংক্রান্ত যে সমস্ত নির্দেশাবলী বা ইনফরমেশন আছে সেগুলো আপনারা পাবেন। আমাদের একটা আবেদন আছে পুরুলিয়াবাসীর কাছে, আপনারা সকলে ভালোভাবে পুজো উপভোগ করুন। আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। যে সমস্ত কোর্টের নির্দেশাবলী আছে, গভর্নমেন্টের যে সমস্ত সার্কুলারগুলো আছে বা পুরুলিয়া পুলিশ যে ডুজ অ্যান্ড ডোন্টসগুলো দিয়েছে সেগুলো আপনারা মেনে চলুন। আপনার অতি উৎসাহ যেন অন্যের শান্তি বিঘ্নিত না করে। ডিজে বা লিমিটের বাইরে গিয়ে সাউন্ড সিস্টেম ব্যবহার করার ক্ষেত্রে আপনারা যে বিধিনিষেধগুলো আছে সেগুলো মেনে চলবেন। আপনারা সরকারি বিধিনিষেধগুলো মেনে চলবেন। শব্দবাজির ক্ষেত্রে যে নিষেধাজ্ঞা আছে সেটা আপনারা মেনে চলুন। পুজো ভালোভাবে, আমাদের এটা বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আমরা চাই সকলে মিলে একসাথে সমাজের সর্বস্তরের মানুষ শান্তি, শৃঙ্খলা, সম্প্রীতি সবকিছু বজায় রেখে পুজোটাকে উপভোগ করুক। প্রতি বছরের ন্যায় এবছরও পুরুলিয়াবাসী পুজো ভালো কাটুক। আবার সবাইকে একবার শারদীয়ার আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা কিছু রেস্ট্রিকশনস করেছি, ডিএম সাহেবকে আমরা পাঠিয়েছিলাম রেস্ট্রিকশনের যে সমস্ত আমাদের আমরা যেখানে যেখানে চেয়েছিলাম সেটা আমরা নোটিফিকেশন করেছি। ষষ্ঠী থেকে কার্নিভাল পর্যন্ত মানে আঠাশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত প্রতিদিন দুপুর তিনটে থেকে রাত্রি তিনটে পর্যন্ত পুরুলিয়া শহরের মধ্যে সকল প্রকার পণ্যবাহী যান চলাচল বন্ধ থাকবে। এটা দর্শনার্থীদের সুবিধার জন্য আমরা করেছি। পুরুলিয়া শহরের মধ্যে কিছু জায়গায় টোটো, অটো, ম্যাজিক গাড়ি, মোটরসাইকেল ইত্যাদির উপর আমরা একটা ইয়ে এনেছি, রেস্ট্রিকশন এনেছি। যেমন বিকেল চারটা থেকে রাত্রি তিনটে পর্যন্ত এই নিম্নলিখিত জায়গা, যেমন পোস্ট অফিস মোড় থেকে গোশালা, পোস্ট অফিস মোড় থেকে রথতলা, পোস্ট অফিস মোড় থেকে হাটের মোড়, পুরুলিয়া রেল স্টেশন থেকে ভগৎ সিং মোড়, ভিক্টোরিয়া থেকে দুলমি এবং সাধুডাঙ্গা থেকে রথতলা। এখানে আমরা পুলিশ ভেহিকেলও সেভাবে ইউজ করব না। আমরা চেষ্টা করব মোটরসাইকেলে এবং আমাদের যে সাইকেল আছে তার মধ্যে দিয়ে এই জায়গাগুলোতে পেট্রোলিং করার। তো আপনারা সকলকে আমরা অনুরোধ করব, আপনারা আমাদেরকে এখানে সহযোগিতা করুন। ডেফিনেটলি যে সমস্ত ইমার্জেন্সি ভেহিকেলগুলো আছে সেগুলো এর থেকে এক্সেমশন থাকবে। আমরা পঁচাত্তরের ঊর্ধ্বে যে সমস্ত বৃদ্ধ বৃদ্ধারা আছেন তাদের ক্ষেত্রে একটু আমরা এগুলো রিল্যাক্সেশন রাখবো, তাদের যদি কোনো প্রয়োজনীয়তা থাকে। কিন্তু আমরা বলবো পুরুলিয়াবাসীকে আমাদের সঙ্গে কোঅপারেট করুন, যাতে আমরা সবাইকার পুজো দেখাটা অনেক স্মুথ করতে পারি, পুজোর দিনগুলো ভালোভাবে কাটাতে পারে। অষ্টমী এবং নবমীর দিন পুরুলিয়া শহরগামী সকল প্রকার যাত্রীবাহী যানবাহন, সরকারি এবং প্রাইভেট বাস, ব্যক্তিগত গাড়ি বিকেল চারটে থেকে রাত্রি দুটো অবধি ভাংড়া বটতলা থেকে ছটা চার সড়ক, আইমন্ডি, চাকরা, জজবাংলো হয়ে শহরের মধ্যে প্রবেশ করবে। ঠিক আছে। মানবাজার এবং বান্দোয়ানের দিক থেকে আগত পুরুলিয়া শহরগামী যাত্রীবাহী যাত্রীবাহী যানগুলি ষষ্ঠী থেকে কার্নিভাল অবধি শিমুলিয়া মোড়, বেলগুমা, পাতকুমা হয়ে শহরের মধ্যে প্রবেশ করবে। এই রেস্ট্রিকশনগুলো আমরা এনেছি। এছাড়া বাচ্চাদের জন্য আমরা একটা চিলড্রেনদের জন্য যে কার্ড তৈরি করে রাখি সেটা করব, সেগুলো আমরা বিলি করবো, আমাদের পিবি থেকে পাওয়া যাবে। এই কার্ডগুলোতে তাদের নাম, phone number, guardians name, details থাকবে। সো that যদি কোনো বাচ্চা কোনোভাবে তার গার্জেন থেকে সেপারেটেড হয়ে যায় ভিড়ের চাপে বা কোনো কারণে, যাতে আমরা ইমিডিয়েটলি তাকে ট্র্যাক করতে পারি। আমরা আপনাদেরকেও আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করবো, যদি দেখেন যে একটি বাচ্চা একা একা ঘুরছে, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ বা পুলিশে যোগাযোগ করুন। আপনারা জানেন আমাদের সহায় বলে একটা অ্যান্ড্রয়েড অ্যাপ আছে, আমাদের active instant and smart policing এর জন্য এই অ্যাপটা আমরা চালু করেছি। এটা অলমোস্ট সকল পুরুলিয়াবাসীর অ্যান্ড্রয়েড ফোনে আছে। আমরা সেটাকেও ইউজ করার জন্য আপনাদের কাছে আবেদন করব, সো that আপনাদের সকল প্রকার পরিষেবা আমরা একদম ইনস্ট্যান্টলি, অ্যাক্টিভলি, স্মার্টলি পৌঁছে দিতে পারি, সো that পুজোটা আপনাদের ভালো কাটে, আপনারা স্মুথলি পুজোটাকে উপভোগ করতে পারেন। Thank you.
শুধু কিউআর কোড স্ক্যান করলেই ফোনে চলে আসবে ম্যাপ, আর পুজো দেখা হবে আরও সহজ। তাহলে আর কি, রেডি হয়ে যান, প্যান্ডেল হপিং শুরু হলো বলে। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.